তাহলে কি আর্টিফিশিয়ালি কোনো দেশকে বা বিদেশকে ক্রিয়েট করতে হবে না প্রিন্সকে? রিয়েল লোকেশনে গিয়ে তারা শুট করবে? ভাই রে ভাই, এটা যদি হয় বাংলা সিনেমার ইতিহাসে আরো বড় একটা নজির ঘটতে আসছে এবং আমরা সবাই বিশাল গর্ববোধ করে থাকবো এটার জন্যই, কেননা এই যে এত কিছু আড়ম্বর, এই যে এত কিছু বড়ভাবে ভাবা, এটা কিন্তু এই একটা মানুষের জন্যেই, দা মেগাস্টার শাকিব খান। এই মানুষটা যদি এই সিনেমার নায়ক না হতেন, আমি শিওর প্রডিউসাররা এত বড়ভাবে ভাবার রিস্কটাই নিতেন না, ভাবতেন না তো পরের কথা, ভাবার রিস্কটা পর্যন্ত নিতেন না। কিন্তু মেগাস্টার শাকিব খান নামটা যখন আছে, আর সেটা যখন ঈদের মরশুম স্পেশালি, তখন প্রডিউসারও কিন্তু একদম দিলখোলাভাবে খরচা তো করতে রেডি আছে। এখন যদি একটা ভালো কিছু তৈরি হয়, তাহলে আমার কোথাও গিয়ে মনে হয় প্রডিউসার তার লগ্নিটা অবশ্যই ফেরত পাবেন এবং ছবিটা অল টাইম ব্লকবাস্টার ভার্ডিক্ট পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তোমাদের মনে হচ্ছে তো আমি কি সিনেমা নিয়ে কথা বলছি এখন এই ভিডিওতে? ডেফিনেটলি আমি মেগাস্টার শাকিব খানের আপকামিং রোজার ঈদের সিনেমা প্রিন্স নিয়ে কথা বলছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে সুপ্রভাত, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে প্রথম ভিডিওতেই আমি একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আমাদের বাড়িতে পুজো। তো যে কারণের জন্যে আজকে চ্যানেলে আদতেও কটা ভিডিও আসবে আমি কিচ্ছু জানি না, কারণ একটু পরেই আমি ভোগ রান্না করতে যাব। তো সারাদিন আমি বাড়িতেই থাকবো না, আর ভিডিও করার স্কোপই আমার কাছে নেই। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলে রাখলাম, আমি যে কটাই ভিডিও আজকে চ্যানেল থেকে আসবে একটু ভালোবেসে দেখো। দুটো দিন আমাদের একটু এদিক ওদিক হবে, তারপরে আবার সব ঠিকঠাক হয়ে যাবে। তো এখন প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো, তিনটি আলাদা আলাদা দেশে শুট হতে চলেছে মেগাস্টার শাকিব খানের প্রিন্স। আমি এটা জানতে পারলাম কোথা থেকে সেটা তোমাদের বলি। Roast Shakib Khan haters, sorry roast Shakib haters, এই যে পেজটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, এই যে তাদের তরফ থেকে এই পোস্টটা এসেছে। প্রথমত হচ্ছে তিনটে আলাদা আলাদা দেশে শুট করবেন, এটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে 50 ডেজের শুট, 50 দিন শুট হবে। ন্যাচারালি আমি এই কথাটা আগে অনেক ভিডিওতেই বলেছি যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ছবি করতে গেলে মোটামুটি 1.5 মাসের কম শিডিউলে এখন কাজ করা যাবে না। শিডিউল কিন্তু মেগাস্টার শাকিব খানের জন্য বাড়ে না, মেগাস্টার শাকিব খান একদম জিস টাইমে নিজের কাজটা কমপ্লিট করে ফেলেন, কিন্তু যখনই নামটা দা মেগাস্টার শাকিব খান, তখন অবশ্যই ছবিটাকে আরো ভালোভাবে, আরো কত ভালোভাবে বানানো যায় সেই প্রচেষ্টাটা রাখতে হয় সিনেমার টিমকে। আর ভালোভাবে বানাতে গেলে ভাই একটা কথা তো ঠিকই, যে তুমি ধরতক্তা মারপেরে করলে জিনিসটা যত ভালো হবে, তার থেকেও বেশি ভালো হবে তুমি যদি একটু প্ল্যান করে ধীরে ধীরে টুকটুক করে করতে পারো, সে কাজটা অনেক বেশি গোছানো হবে, তাই না? তো প্রিন্স যদি 50 দিনের শুট হয়, চলো আমি 50 দিনও ধরলাম না, 45 দিনেরও যদি শুট হয়, মানে দেড় মাস, দেড় মাসের যদি শুট হয় প্রিন্স, এবং এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কানাডা, থাইল্যান্ড অ্যান্ড শ্রীলঙ্কা, তিনটে ডিফারেন্ট দেশে শুট হওয়ার কথা নাকি প্রিন্সের, এরকম একটা রিউমার কিন্তু এখন রটছে। এই প্রিন্স সিনেমাটা নিয়ে প্রচুর রিউমার আছে। এক তো rumour villain Prosenjit Chatterjee, second rumour নায়িকা তিনজন, ইধিকা পল, রুক্মিণী মৈত্র, তাসনিয়া ফারিন। এখন আবার কথা উঠছে তিনটি দেশে শুট এবং 50 দিনের শুট। আমি একটা বিষয় তোমাদের বলি, এরকম ইনসাইডার আপডেট আমার কাছে ছিল, টিম কিন্তু ইন্ডিয়াতে রেকি করছে। আমি আবারও বলি, এরকম ইনসাইডার আপডেট আমার কাছে ছিল, প্রিন্স টিম কিন্তু ইন্ডিয়াতে রেকি করছে। এবার আমি জানি না তার পরবর্তী সময় তাদের কোনো ডিসিশন চেঞ্জ হয়েছে কিনা, আমি জানি না রোজ সাকিব হেটার্স এর কাছে একদম ইনসাইডার কোনো আপডেট আছে কিনা। যদি থেকে থাকে তাহলে তো ক্যা বাত ব্যাপার। মানে আমার মনে হয় না এর আগে খুব একটা বাংলা সিনেমা এরকম দেখেছি যে তিনটে আলাদা আলাদা দেশে শুট। তবে হ্যাঁ, বাংলাদেশেও কিছুটা অংশ শুট হবার কথা কিন্তু প্রিন্সের। মানে এটা লাস্ট টাইম ডিরেক্টরের সঙ্গে কথা বলে যেটা জেনেছিলাম, আমি তো আবারও বলছি যে তারপরে ডিসিশন চেঞ্জ হয়েছে কিনা আমরা কিছু জানি না। আর ইতিমধ্যে দাঁড়িয়ে প্রিন্স টিম এখন ভীষণ ব্যস্ত তারা তাদের প্রি প্রোডাকশন নিয়ে। এখন আমরা না তাদেরকে সত্যি আর খোঁচাখুচি করতে চাইছি না, তারা ঠান্ডা মাথায় কাজটা করুক, কারণ দিন শেষে গিয়ে কাজটা কেমন হলো সেটা কিন্তু ইম্পর্টেন্ট, তাই না? আজকে যদি সত্যি এই তিনটে আলাদা আলাদা দেশে, মানে কানাডা, থাইল্যান্ড অ্যান্ড শ্রীলঙ্কা, এই তিনটে আলাদা দেশে প্রিন্স একটা দুর্দান্ত একটা প্রজেক্ট নামিয়ে আনতে পারে, একটা দুর্দান্ত এক্সিকিউশন দেখিয়ে দিতে পারে আমাদের, আমরাই কিন্তু তখন বলবো যে ভাই বাংলা সিনেমা করে দেখিয়ে দিল, ভাই করে দেখিয়ে দিল। আবার এই আমরাই যদি এই তিনটে দেশে শুট হয়ে সিনেমাটা ভালো করে এক্সিকিউটেড না হলো, গল্পটা মানুষের পছন্দ না হলো, এই আমরাই কিন্তু বলবো কি করলো, তিনটে দেশে শুট করতে গিয়ে পয়সাগুলোকে নষ্ট করলো। তো দুরকমই কিন্তু আমরা বলবো অ্যাকচুয়ালি। তো আমাদের চাওয়াটা এটাই থাকবে যে সিনেমাটা যেন ভালো হয়। মেগাস্টার শাকিব খান সাইনিং করেছেন মানেই মেগাস্টার শাকিব খান গল্পের মধ্যে পোটেনশিয়াল পেয়েছেন, না হলে তিনি সাইনিং করতেন না। আমি এটা বিশ্বাস করি মেগাস্টার শাকিব খান এখন আর যে কোনো গল্পে সাইনিং করে দেন না। তিনি জানেন যে কোন গল্পটা পাবলিকের জন্য ওয়ার্কেবল হতে পারে, তার অনেক এক্সপিরিয়েন্স। তো এখন দেখবার ব্যাপার এটাই যে আসলেই কানাডা, থাইল্যান্ড অ্যান্ড শ্রীলঙ্কা এই তিনটে দেশে প্রিন্সের শুট হচ্ছে, নাকি এর সঙ্গে আবার যুক্ত হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশ, এইটা এখন দেখবার ব্যাপার। নাকি ইন্ডিয়া আর বাংলাদেশেই শুট হবে, এইগুলো সব রিউমার। কোনটা হচ্ছে সেটা আমাদের জানার জন্য আমার মনে হয় আরেকটু ওয়েট করতে হবে, কারণ প্রিন্স টিম ফ্লোরে ঢুকতে কিন্তু এখনো অলমোস্ট মাসখানেক বাকি আছে। আমি বলবো না পুরো মাসখানেক বাকি আছে, 20-25 দিন তো ডেফিনেটলি বাকি আছে, কারণ সোলজার টিম অনেকটা কাজ এগিয়ে ফেলেছে, দুর্দান্তভাবে কাজ এগোচ্ছে সোলজার টিম। তোমাদের কি মনে হয় এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।